ভাই ও বোনেরা, রাতের এই নীরব মুহূর্তে ঈশ্বর আপনাকে একটা বিশেষ সাক্ষাতে ডাকছেন। আজকের এই প্রার্থনা শুধু রাতের জন্য নয়, এটি আপনার আগামী দিনের আশীর্বাদের দরজা খুলে দেবে। আপনি হয়তো আজ দুশ্চিন্তা করছেন, ক্লান্ত আছেন, ভেঙে পড়া, কিন্তু মনে রাখবেন, অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছাকাছি। এই প্রার্থনা আপনার হৃদয়ে শান্তি, মনে নতুন শক্তি আর জীবনে অলৌকিক পরিবর্তন এনে দেবে। চোখ বন্ধ রাখুন, মন শান্ত করুন আর আসুন আমরা একসাথে প্রভুর কাছে যাই। গীত সংহিতা 4:8 লেখা আছে, আমি শান্তিতে শুই এবং ঘুমাই, কারণ হে প্রভু, শুধু আপনিই আমাকে নিরাপদে রাখেন। ঈশ্বর কখনো আপনাকে রক্ষা করা থেকে বিরত নেন। আপনার চোখ যখন ঘুমিয়ে পড়ে, তখনও তার চোখ জাগ্রত থাকে, আপনার ঘরকে পাহারা দেয়। আজ রাতেও প্রভু আপনার উপর তার সুরক্ষার হাত রাখবেন। আপনার ভয়, উদ্বেগ আর অস্থিরতা আজ এই রাতেই শেষ হবে, কারণ যিশুর উপস্থিতি আপনার জীবনে প্রবেশ করবে। চলুন আজকের প্রার্থনা শুরু করি। প্রভু যিশু, আজ রাতের এই শান্ত সময়ে আমি আপনার সামনে নতজানু হচ্ছি। আমার সমস্ত চিন্তা, কষ্ট, দুঃখ, ব্যথা সব কিছু আমি আপনার হাতে সমর্পণ করছি। আমার হৃদয়ে যে ভয়, অস্থিরতা আছে, তা আপনার শান্তিতে বদলে দিন। আমার পরিবারকে আপনার শক্তিশালী রক্তের আচ্ছাদনে ঢেকে দিন। আমাদের ঘরের চারিপাশে স্বর্গীয় ফেরেশতা পাঠিয়ে পাহারা দিন। যে কোনো দুঃস্বপ্ন, অশুভ শক্তি, রোগ বা বিপদ যেন আমাদের স্পর্শ করতে না পারে। আমাদের জীবনকে আশীর্বাদে ভরে দিন আর আগামী দিনের জন্য নতুন শক্তি দিন। আপনার প্রেমে ভরা উপস্থিতি যেন আমাদের ঘরে বিরাজ করে। আপনার মহামূল্যবান নামে প্রার্থনা করছি, আমেন।
এখন কয়েক মুহূর্ত চোখ বন্ধ করুন, কল্পনা করুন যিশু আপনার পাশে দাঁড়িয়ে আছে। তিনি তার হাত আপনার মাথার উপর রেখেছেন এবং বলছেন, ভয় করো না, আমি তোমার সাথে আছি। আপনার শ্বাস ধীরে নিন আর ছেড়ে দিন। অনুভব করুন সেই শান্তি যা শুধু ঈশ্বর দিতে পারেন। এই শান্তি আপনার ঘুমকে গভীর করবে আর আগামীকাল আপনি নতুন আনন্দ নিয়ে জেগে উঠবেন। আমি ঘোষণা করছি, আজ রাতের মধ্যে আপনার জীবনে অন্ধকার মুছে যাবে। আপনার জীবনের যে দরজা এতদিন বন্ধ ছিল, ঈশ্বর তা খুলে দেবেন। যে দুশ্চিন্তা আপনাকে কষ্ট দিচ্ছে তা দূর হয়ে যাবে। আপনার পরিবারে শান্তি, ভালোবাসা ও আনন্দ প্রতিষ্ঠিত হবে। যিশুর নামে আপনি আজ রাতে শান্তিতে ঘুমাবেন আর আগামীকাল নতুন আশীর্বাদ দেখবেন। ধন্যবাদ প্রভু, আজকের এই রাতকে আপনার উপস্থিতি দিয়ে ভরিয়ে দেওয়ার জন্য। আপনি আমাদের রক্ষা করবেন, পথ দেখাবেন আর আশীর্বাদ করবেন, এই বিশ্বাস নিয়ে আমি এই প্রার্থনা শেষ করছি যিশুর শক্তিশালী নামে, আমেন।